ঘুম থেকে উঠে প্রথমে যেটা কাজ হচ্ছে বাবাকে চা বিস্কুট দেওয়া। তো বাবাকে চা বিস্কুট বের করে দিয়েছি, মানে রেডি করে দিয়েছি, বাবা খাচ্ছে, এখন একা একা খেতে পারে। তারপরে মা দুধ মেপে রেখেছিল, সেগুলোই আমি কৌটোগুলো আটকে নিচ্ছি। তারপরে এখন দুধ দিতে যাব। আর আমাদের যেহেতু দুধের ব্যবসা, তো যেতেই হবে, কিছু করার নেই। আর এখানে দেখো আমি চাকাগুলোতে জল দিয়ে দিলাম। আমার যেহেতু গাড়ি আছে, যে কদিন নার্সিংহোমে ছিল বাবা সে কদিন মা দিয়ে এসেছে, আমি সে কদিন টাইম পেতাম না, তারপরে আমি দিয়ে এসেছি। আর আমি দাঁড়িয়ে আছি, গোপাল আমাকে যাবে বললো তার জন্য। আর সকালবেলায় আমি যখন গাড়িটা নিয়ে বেরোই তখন গাড়ির দুই চাকাতে আমি জল দিয়ে দিই। তো আমার এক জায়গায় দুধ দিয়ে চলে এসেছি একটা দিকে, তারপর আবার আর একটা দিকে দিতে গেছি। এটা হচ্ছে এই অযোধ্যানগরের এই সাইডটাই। তো আমার সাথে গোপাল গেছিলো বলে ওকে ব্যাগটা রাখতে দিয়েছি। আমি পুরো ভিডিওটা করিনি, একটু জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম ওই টাইমটা আমি কিভাবে পার করেছি। তারপরে বাড়ি এসে ফ্রেশ হয়ে বাবাকে হাত পা ধুয়ে বাবাকে প্রোটিন পাউডার করে দিলাম, প্রোটিন পাউডার আর বিস্কুট। এখন বাবা একা একা খেতে পারে বলে আমার অতটা সমস্যা হয় না। এই যে প্রোটিন পাউডারটার অনেক গুণ। তারপরে আমি আর গোপাল চলে এসেছি গঙ্গার ধারে, কারণ আজকে হচ্ছে মহালয়া। এমনি মন মেজাজ কিছু ভালো লাগছে না। তারপরে বাবার শরীর খারাপ। এই যে আমি কী কী নিয়ে এসেছি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করছিলাম। কুশ, তিল, যব আর হচ্ছে কাঁচা দুধ। তো আমি এরপরে তর্পণ করতে যাব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। যখন আমার সঙ্গে কিঙ্করের রিলেশান ছিল তখনই আমি তর্পণের কথাটা শুনেছি। আর তর্পণ কি, কীভাবে করতে হয় এগুলো কিন্তু আমার কোনো ধারণা ছিল না। আমি কিঙ্করের সাথে হয়তো 2-3 বার গেছি, দিয়ে দেখেছি। আর কী কী লাগে সেগুলো হচ্ছে তোমার হচ্ছে কিঙ্করের কাছ থেকেই শুনেছি, দেখেছি। কিঙ্কর যেহেতু প্রত্যেকবার ওর বাবার মানে তর্পণটা করতো, বাবার নামে বা পূর্বপুরুষের নামে জল দিত, তো তার জন্যই আমি এটা করি। এখন অনেক মেয়েই করে। আর তর্পণের সম্বন্ধে আমার ছোটো থেকে কোনো ধারণা বা জ্ঞান কোনো কিছুই মানে জানা ছিল না বা আমি জানতাম না। সমস্ত কিছুই কিঙ্করকে দেখেই শেখা বলতে পারো।
কি সম্পর্ক? আরে বাবা না রে বাবা, ঠিক আছে বাবা, ও আমরা ওসব নিয়ে টেনশনই করি না। আমাদের সবাইকে চান করতে হবে এটাকে নাকি? মানে এই ধুতি পরতে হয় যে সারা প্যান্ট পরে করে, সেলাই করা জিনিস পরে করে, হ্যাঁ প্যান্ট পরে কেউ করে?
জায়গাটা একটু
যতবার যতবার জল নেবা অতবার তিল সব নেবা, প্রতিটা সব সময়। হ্যাঁ বলো।
এই ভিডিওটা আমাকে গোপাল করে দিয়েছে। আগের বছর আমি তর্পণ করতে গেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি কাকে দিয়ে ভিডিও করাবো ফোন নিয়ে যাইনি। তো এবার আমার সঙ্গে গোপাল গেল, তার জন্য আমার মন হলো তোমাদের সাথে শেয়ার করি। তো গোপাল যতটুকুন পেরেছে ততটুকুন মানে ভিডিও করে দিয়েছে।
গাড়ি বন্ধই করে দিচ্ছে।
আবার জল নাও।
মেশিন খারাপ হয়ে গেছে।
বলছি কিন্তু
দাঁড়াও দাঁড়াও।
দশটা মাসে কৃষ্ণের পক্ষে অমাবস্যা অপিতামহ দেব সর্বনা উচ্চতা মেধা সতিল দেখা তস্মৈ সদা।
চলো বাবা, খারাপ হয়ে গেল নাকি?
হলো এটা কার বাবা বলছি? হ্যাঁ, কেন? দশটা আজকে মাসে
যা, খারাপ হয়ে গেছে। ফেলে দাও, অন্য নিয়ে আসো।
গলা
গলায় ঢোক দিয়েছে না।
গলা।
এই তুই তোর ঠাকুমাকে দিবি, তোর মা বেঁচেছে।
Hello friends, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমরা আপাতত একটু ভালো আছি। বাবার শরীর আগের থেকে অনেকটাই ভালো আছে, কিন্তু এখনও পুরোপুরি সুস্থ না। পরে তোমাদেরকে আবার আমি ডিটেলসে বলবো। তো এখন স্নান করে এসে আমি কিঙ্করকে ভোগ দিয়ে এখন একটু চা খেতে ইচ্ছা হলো, তাই একটু চা নিয়ে বসেছি, আদা দিয়ে লাল চা আর বিস্কুট। অনেকগুলো বিস্কুট নিয়ে নিয়েছি। আর টিফিনে কিছু মানে জলখাবারে আমি সব দিন কিছু খাই না। তারপরে বাবার আবার খাবার রেডি করতে হবে, টাইম টাইমে খাবার দিতে হয়, ওষুধ আছে। তো চলো এখনকার মতন টাটা, পরে দেখা হচ্ছে। তো আমার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে স্নান করে এসে। তারপরে আমি এখন বাবার সুজি করতে চলে এসেছি। তো সুজি অথবা মুড়ি যে কোনো একটা টিফিনে দিই, তারপরে তোমার হচ্ছে তখন দুপুরবেলায় ভাত খাই। তো সুজিটা পাতলা করেই করছি, আর এটা জল দিয়েই করে দিই, দুধ দিয়ে করে দিই না, কারণ দুধ দিয়ে অ্যাসিড হতে পারে। তো একদম পাতলা পাতলা করে দিই যাতে খেতে সুবিধা হয়, তারপরেই জমে যাবে। তো নার্সিংহোমে যেরকম ধরনের খাবার দিত বাবাকে, আমি সেরকম ধরনেরই খাবার দিচ্ছি এখন বাড়িতে।
আমার সুজি রেডি হয়ে গেছে আর বাবাকে খেতেও দিয়ে দিলাম। বাবা একা একাই খাবে। যখন প্রথম প্রথম মানে বাড়ি নিয়ে এসেছি তখন বাবা একা খেতে পারতো না, তখন বাবাকে খাইয়ে দিতে হতো। কিন্তু এখন একটু মানে খাবারটা বেড়ে দিলে, বাবার কাছে দিয়ে দিলে আস্তে আস্তে অল্প অল্প করে খেতে পারে। এটা তোমার হচ্ছে অক্টোবর মাসের ভিডিও, মানে বললাম না মহালয়া, মহালয়া কত তারিখ গেছে আমি ঠিক বুঝতে পারছি না, মানে মনে নেই এখন। তারপরে এই যে বাবার চোখে ডব দিয়ে দেবো, তো এক হাতে ফোন ধরেছিলাম বলে ভালো করে হচ্ছিল না, তার জন্য ফোনটা রেখে বাবার ডবটা দিয়ে দিলাম। তারপরে এখন আমি সমস্ত ফল কেটে নিয়েছি। দুপুরবেলায় বাবার খাওয়া হয়ে গেছে। দুপুরবেলার খাবারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি কী কী ফল দিয়েছি দেখো, ড্রাগন ফ্রুটস, তারপরে হচ্ছে মৌসুম্বি লেবু, খেজুর, কলা আর বেদানা। বেদানাটা বাবাকে ডেলি দিতে হয়, আর মৌসুম্বি লেবুটাও দিই। আর শশাটা যেহেতু ভাতের সাথে দিই, ওই কারণে ফলে আলাদা করে দুপুরবেলায় ফলের সাথে দিই না। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।